আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে জানাই এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ দশই জানুয়ারি দুই হাজার একুশ। আজকের যে কুইজটি, সে কুইজটি হলো শেখ মুজিবুর রহমানের চীন সফরের অভিজ্ঞতা নিয়ে লেখা গ্রন্থের নাম আমার দেখা নয়াচীন। এই গ্রন্থে তার সাম্রাজ্যবাদী বিরোধী মনোভাব, অসাম্প্রদায়িক ভাবাদর্শ ও বাঙালি জাতীয়তাবাদী চেতনার গভীর পরিচয় মেলে। একজন তরুণ রাজনীতিকের মনন পরিচয়, গভীর দেশপ্রেম ও নিজ দেশকে গড়ে তোলার সংগ্রামী প্রত্যয় ফুটে উঠেছে রচনার পরতে পরতে। অপার সৌন্দর্যপ্রিয়তা, জীবন সমাজ সংস্কৃতির প্রতি মুগ্ধ দৃষ্টি ও সজ্জীবন তৃষ্ণা ও এই গ্রন্থের বৈশিষ্ট্য। গ্রন্থটির ভূমিকা লিখেছেন কে? অধ্যাপক আনিসুজ্জামান, শামসুজ্জামান খান, শেখ হাসিনা, শেখ রেহানা। সো ভিউয়ার্স, আমি এই প্রশ্নটির উত্তরটা দেওয়ার আগে আমি যে প্রমাণটা দেখাবো সেটা হলো উইকিপিডিয়ায় যে বিষয়টি দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, আমার দেখা নয়াচীন আদতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গণচীন ভ্রমণের অভিজ্ঞতার আলোকে লেখা একটি ডায়েরির পুস্তকী রূপ। বঙ্গবন্ধু জন্ম শতবর্ষকে কেন্দ্র করে বাংলার একাডেমি বইটি প্রকাশ করেছে এবং সাম্প্রতিকতম অমর একুশে গ্রন্থমেলার উদ্বোধনী অনুষ্ঠানে এর মোড়ক উন্মোচন করা হয়েছে। বইটি সম্পাদনা করেছেন বাংলার একাডেমির সাবেক মহাপরিচালক ও লোক গবেষক অধ্যাপক শামসুজ্জামান খান এবং ভূমিকা লিখেছেন বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা ও বাংলাদেশের সমসাময়িক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে তো ভিউয়ার্স বোঝা যাচ্ছে গ্রন্থটির ভূমিকা কি লিখেছেন শেখ হাসিনা, আমাদের প্রধানমন্ত্রী, বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন। তাহলে সো ভিউয়ার্স, আমাদের যে অ্যান্সারটি হবে সেটা হলো শেখ হাসিনা দিয়ে সাবমিট করলাম। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দেবেন।